বয়স থাকতে হাজব্যান্ড ওয়াইফের কোয়ালিটি টাইম এনজয় করা উচিত। ভালো কোথাও বছরে একবার ঘুরতে যাওয়া, সপ্তাহে কিংবা মাসে একবার রেস্টুরেন্টে খেতে যাওয়া অনেক সময় টাকার অপচয় মনে হতে পারে, তবে সেই অপচয় কিছুটা হলেও করা উচিত। শেষ বয়সে আপনার সঙ্গী কাছে না থাকলে এই স্মৃতিগুলো আঁকড়ে ধরে বাঁচতে পারবেন। সন্তানের লেখাপড়া অথবা রেসপন্সিবিলিটি আসবেই, কিন্তু তার মধ্যেও সময় বের করা যায়। সন্তানের জন্য সঞ্চয় করা একটা ভালো দিক, তবে নিজের জন্যও কিন্তু কিছু বরাদ্দ রাখতে হবে। দিন শেষে আপনার বাচ্চার লাইফও আলাদা হবে, সেও তার সুন্দর সময় উপভোগ করবে, তখন দেখবেন আপনারও খুব ভালো লাগবে। তখন মেয়ে জামাই ছেলে বৌমা ঘুরতে গেলে আফসোস হবে না। একটা সময় আসবে যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, তখন হয়তো আপনার কাছে অনেক টাকা পয়সা থাকবে, কিন্তু আপনি আপনার পছন্দের জিনিসগুলো খেতে পারবেন না, শারীরিক অসুস্থতার জন্য পছন্দের জায়গায় ঘুরতে যেতে পারবেন না, পছন্দের পোশাকগুলো পরতে পারবেন না। তাই যৌবনের মুহূর্তগুলো উপভোগ করুন, সমস্ত মুহূর্তকে এনজয় করুন। একটা সময় যখন আপনার লাইফ পার্টনার থাকবে না, তখন এই সুন্দর সুন্দর স্মৃতিগুলোই কিন্তু আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে বাকিটা জীবন। এইরকমই একটা পোস্ট আমি পড়েছিলাম, পোস্টটা পড়ে যে আমার কী ভালো লেগেছিল, পুরো কথাটা আমি শেয়ার করতে পারলাম না, তবে এই পোস্টের প্রত্যেকটা লাইন আমার কাছে খুব ভালো লেগেছিল। তো আজকে চলে এসেছি আমরা মধ্যমগ্রামের star mall. জাস্ট দুজনে মিলে একটু ঘুরবো, স্যাটারডে ছিল ছুটির দিন। আর এই যে ছেলেকে নিয়ে চলে এসেছি, ও কিন্তু খুব এনজয় করছে। আর এখানে ঢুকেই কিন্তু তার বায়না এই যে গেমগুলো খেলবে। প্রথমে একটু ভুলিয়ে ভালিয়ে তাকে আমরা বললাম যে চলো প্রথমে একটু কিছু খাওয়া দাওয়া করি, তারপর তুমি গেম খেলো। তো সে একটার পর একটাতে উঠে পড়ছে। তো তাকে বুঝিয়ে বাঝিয়ে নিয়ে গেলাম এখানকার যে ফুড কোর্ট আছে সেখানে। কিন্তু সেখানে গিয়ে দেখলাম সেখানে প্রচণ্ড ভিড়, বসার সেরকম কোনো জায়গা নেই। এই যে স্টার মলে যে 299-এর বাফেট আছে, এটা কে কে ট্রাই করেছো আমাকে জানিও, আমার ইচ্ছা আছে কিন্তু একদিন ট্রাই করার। ফুড কোর্টে খুব ভিড় থাকার জন্য ওখানে বসতে পারলাম না, তাই আমরা চলে এলাম এইদিকে গেমিং জোনে। তো এখানে এসে 300 টাকা দিয়ে একটা কার্ড করে নিলাম। আর এই যে গেম খেলতে পেরে কিন্তু ভীষণ খুশি। এখানে বেশ কিছুক্ষণ ও গেম খেলে নিল, ও একটু আনন্দ পেল। আর এখান থেকে গেম খেলেই আমরা চলে গেছিলাম এখানকার ফুড কোর্টে, তখন অনেকটাই ভিড় কম ছিল। তো সবার প্রথমে আমরা নিয়ে নিয়েছিলাম ছোলে ভাটুরে। এই ছোলে ভাটুরের প্রাইস নিয়েছিল 160 টাকা। তো এটার টেস্ট কিন্তু মোটামুটি ভালোই ছিল, ভালোই লেগেছিলো। আর এটা কিন্তু অনেকটা বড়। এই যে আমিও একটু ট্রাই করে নিলাম, বেশ ভালোই লেগেছিলো কিন্তু ছোলে ভাটুরিটা খেতে। আর এই যে তার সাথে আমি নিয়ে এসেছিলাম Oreo milkshake with ice cream, আর একটা আমাদের কোল্ড ড্রিঙ্কস আর পিৎজার অর্ডার দেওয়া হয়েছিল। তো এটা নিয়েছিল 145 টাকা কম্বোটা, একটা কোল্ড ড্রিঙ্কস আর তার সাথে এই যে চিকেন পিৎজা। এখানে ঘোরাফেরা খাওয়া দাওয়া করতে করতেই প্রায় 7টা 7:30 বেজে গেছিলো। আর এই যে বেরোনোর সময় কিন্তু একটা কিউট কিউট সফট টয়েজের দোকান চোখে পড়লো। প্রত্যেকটা সফট টয়েজ এত সুন্দর ছিল, এত কিউট ছিল। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে একজন এসে থ্যালাসেমিয়ার জন্য কিছু সাহায্য চাইছিলেন, যাই হোক এনাকে আমরা সাহায্য করলাম। আমরা যখন এখান থেকে বেরিয়েছিলাম তখন প্রায় 8টা মতো বেজে গেছিলো। আর এই যে চারিপাশের অবস্থা তখন।
এই যে আজকে একটা সুন্দর সন্ধে কাটালাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে পেজটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.
একটা কিনবে।
সব পড়ে গেছে। তুই নিচেরটা খেয়ে নিয়েছিস?
না।
নিচে ফাঁকা গেল।
ভেঙে যাচ্ছে।